দর্শক, আমরা এই মুহূর্তে চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার প্রত্যন্ত এলাকায় আমরা অবস্থান করছি। আপনারা জানেন যে বিগত সতেরো বছর স্বৈরা শাসকের বিরুদ্ধে যারা রাজপথে আন্দোলন করেছে, যাদের সুউচ্চ অবস্থান, তো সেই জাতীয় একজন ব্যক্তিত্ব যিনি আজকে আমাদের সামনে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন, দৈনিক পাঞ্জেরী মাল্টিমিডিয়া পেজে আমরা তাকে সংযুক্ত করেছি সুদূর মিরসরাই থেকে। আমি তার বর্ণাঢ্য কেরিয়ার নিয়ে এবং এরপরে আমরা রাজনৈতিক আলাপচারিতায় তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। দর্শক, যে ব্যক্তিত্বকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে, তিনি জাতীয়তাবাদী দলের একেবারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্ভীক একজন সৈনিক, যিনি শিক্ষা জীবনের পরে জাতীয়তাবাদী দলের হাতে খড়ি দেন এবং প্রথমেই তিনি যে একজন তিনি স্মার্ট এবং উচ্চ শিক্ষিত একজন মানুষ, অত্যন্ত বিনয়ী, অত্যন্ত মিষ্টভাষী এবং এই অঞ্চলের জননন্দিত নেতা, যিনি দুই হাজার আঠারো সালের যে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, পরবর্তীতে আপনারা জানেন যে সেই নির্বাচনগুলো দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, যেটি আমরা দেখেছি যে ইভিএম নামে জাদুর বাক্সকে ব্যবহার করে সরকার নির্বাচন নামে যে তামাশা করেছে, সেই লক্ষ্যে আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু একটি কথা, একটি স্লোগান দিতেন যে ফয়সালা হবে রাজপথে। এই স্লোগানকে ধারণ করে জাতীয়তাবাদী আদর্শের যারা রয়েছেন তারা কিন্তু রাজপথে তীব্র লড়াই সংগ্রাম করেছেন। সতেরো বছরে কারা নির্যাতিত হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, সহস্রাধিক আক্রমণের শিকার হয়েছেন, শত শত মামলা হামলার শিকার হয়েছেন, এরকম অসংখ্য নজির কিন্তু রয়েছে। আজকে আমরা এমন একজন ব্যক্তিত্ব, মিরসরাইয়ের গণমানুষের কাছে জননন্দিত একজন নেতা, যিনি একেবারে রুট লেভেল থেকে জাতীয় রাজনীতি অর্থাৎ এই অঞ্চলের রাজনীতি যার অবস্থান সুদৃঢ় সুদৃঢ় করতে সক্ষম হয়েছেন, যিনি আমাদের সামনে ক্যামেরার মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন তাকে দেখতে পাচ্ছেন, জনাব নুরুল আমিন চেয়ারম্যান হিসেবেই সকলের কাছে পরিচিত। আমি তার সম্পর্কে তার বর্ণাঢ্য কেরিয়ার যদি আপনাদের জানাতে চাই তাহলে আমরা বলবো যে তিনি উনিশশো বিরানব্বই সালে ওসমানপুর ইউনিয়ন, অর্থাৎ আপনারা জেনে থাকবেন যে মিরসরাইতে আমি যদি সাংগঠনিক এলাকা অর্থাৎ থানা এলাকার কথা বলি তাহলে চট্টগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি থানা বা উপজেলা হচ্ছে মিরসরাই। এখানে দুটি পৌরসভা রয়েছে, বারৈয়ারহাট পৌরসভা এবং Mirsarai পৌরসভা, এবং পুলিশ স্টেশন দুইটি, একটি জোরারগঞ্জ, একটি মিরসরাই। তো এই অঞ্চলের আমি যতটুকু দেখেছি যে চার লক্ষাধিক লোকের বসবাস রয়েছে এবং শিল্প অধ্যুষিত কৃষি নির্ভর এই অঞ্চলের মানুষ, অত্যন্ত বিনয়ী অঞ্চলের মানুষ, অত্যন্ত আবেগপ্রবণ এই অঞ্চলের মানুষ এবং পরমত সহিষ্ণু ভাব তাদের মধ্যে কিন্তু রয়েছে। তো আমি যে বিষয়টি আপনাদের নজরে আনার চেষ্টা করব, তিনি উনিশশো আটানব্বই সালে ইউনিয়ন বিএনপির সভাপতি নির্বাচিত হন এবং তিনি ওসমানপুর ইউনিয়ন পরিষদের সদস্য নির্বাচিত হন এবং পরবর্তী দুই হাজার তিন সালে ওসমানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে তিনি নির্বাচিত হন জনগণের প্রত্যক্ষ ভোটে। দুই হাজার আট সালে Mirsarai উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক হিসেবে সকলের প্রচেষ্টায় তিনি নির্বাচিত হন। দুই হাজার নয় সালে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। দুই হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন জনগণের প্রত্যক্ষ ভোটে। অত্যন্ত জনপ্রিয় একজন নেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান। আমরা তার প্রতিক্রিয়া জানতে চাবো এবং দলের দুঃসময় সতেরো বছর যিনি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তার স্বর্ণালী জীবন কিন্তু তিনি হারিয়েছেন, তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তার বাড়িতে আওয়ামী দুর্বৃত্তরা তার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, তছনছ করেছে, লুটতরাজ করেছে এবং হামলা করেছে। তাকে দুইবার গুম করা হয়েছিল। তিনি হত্যা মামলা সহ প্রায় পঞ্চাশটি মামলার অধিক কিন্তু তার নামে পুলিশ এবার মামলা দায়ের করে, এজাহার দায়ের করে। তো আমরা আজকে যদি বলতে চাই যে দর্শক এর আগে বলেছে দুই হাজার আঠারো সালে তিনি জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, সেসব দলীয় সিদ্ধান্তের প্রেক্ষিতে তাকে দল মনোনয়ন দিয়েছিল। সতেরো বছর স্বৈরা শাসকের বিরুদ্ধে যিনি আন্দোলন করেছেন তিনি আজকে দল থেকে বহিষ্কৃত হয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই অঞ্চলে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, যা সাধারণ মানুষ জানিয়েছে তার মতো একজন নেতাকে বহিষ্কার করার পরে এই অঞ্চলে আসলে বিএনপি এখন অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রয়েছে। আহ নুরুল আমিন চেয়ারম্যান বলতে হচ্ছে বিএনপি, তাকে যখন অকারণে অদৃশ্য শক্তির ইশারায় দল থেকে বহিষ্কার করা হয়েছে, তিনি অত্যন্ত মর্মাহত, দলীয় নেতাকর্মীরা মর্মাহত যে দলের দুঃসময় সম্মুখ সারির যোদ্ধা, জুলাই যোদ্ধা, সতেরো বছরে যিনি এত পরিশ্রম, এত ত্যাগ, পরিবার থেকে বিচ্ছিন্ন পালিয়ে বেরিয়েছেন, তাকে কেন কি কারণে বহিষ্কার করা হয়েছে তিনি নিজেও জানেন না। দর্শক, আমি আরেকটু তার বর্ণাঢ্য কেরিয়ার সম্পর্কে যদি বলতে চাই যে তিনি আসলে এই অঞ্চলের মানুষের একেবারে হৃদয়ের স্পন্দন বলা যায় জনাব নুরুল আমিন চেয়ারম্যান। আমরা তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব যে কি কারণে তাকে আসলে এত বড় একটা সিদ্ধান্ত দল নিয়েছে। আমরা দেখেছি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক চিঠিতে উনত্রিশে জুলাই তাকে বহিষ্কার করা হয়েছে। তিনি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন এবং তার যে বর্ণাঢ্য কেরিয়ার, আমি আবারও দর্শক আপনাদের সামনে আবার বলার চেষ্টা করব যে তার আগে তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব যে কি কারণে তাকে দল এত বড় একটি সিদ্ধান্ত নিল। আমরা যদি বলতে চাই যে তার ব্যবসা প্রতিষ্ঠানও কিন্তু গুড়িয়ে দিয়েছে, তার বাড়িঘর আওয়ামী দুর্বৃত্তরা, আজ আমরা যদি বলি যে তখন পেশি শক্তি বা প্রশাসনের প্রভাব বিস্তার করে তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুটতরাজ করেছে, তার পরিবারের যারা ছিলেন তাদের উপর অত্যাচার নির্যাতন করেছে, শ্লীলতাহানি করা হয়েছে। এরকম অসংখ্য ঘটনার বর্ণনা আমরা এলাকাবাসীর কাছ থেকে শুনেছি। তবে আমরা আজকে তার মুখোমুখি হয়েছি যখন আমরা জানতে পেরেছি, আমরা গণমাধ্যমের মানুষ হিসেবে আমরা আসলে এই জাতীয় এই ধরনের নেতা যারা ত্যাগী, পরিচ্ছন্ন, মিষ্টভাষী, যাদের বিরুদ্ধে দলের বা মানুষের কোনো অভিযোগ নেই, এইরকম একজন নেতাকে কেন, কি কারণে, কোন অদৃশ্য শক্তির বলে বহিষ্কার করা হলো, এটি আসলে দলীয় নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মী, নির্যাতিত নেতাকর্মীরা জানতে চান। সর্বোপরি দেশ এবং দেশের মানুষও জানতে চান যে এই ধরনের নেতা যারা মানুষের হৃদয়ের স্পন্দন হিসেবে কাজ করে, যারা দলের দুর্দিনে দলের কাণ্ডার হিসেবে দলকে আগলিয়ে রেখেছেন, আমরা যতটুকু জেনেছি, এলাকাবাসী যতটুকু জানিয়েছে বা বিশ্বস্ত সূত্রে, দর্শক আপনারা জানেন কিছুদিন আগে এই অঞ্চল থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে রাউজান এলাকায় একটি ঘটনাকে কেন্দ্র করে তাকে এই বহিষ্কার আদেশ দেওয়া হয় বলে দলীয় নেতাকর্মীরা জানিয়েছে। কিন্তু আমরা আজকে জনাব নুরুল আমিন চেয়ারম্যান তার মুখ থেকে আসলে জানতে চাবো কি কারণে তার এত অর্জন, এত ত্যাগ, এত জুলুম, হামলা, মামলা, নির্যাতন এবং তার বিরুদ্ধে কোনো আর্থিক কেলেঙ্কারির অভিযোগ নাই, তাহলে কেন তাকে বহিষ্কার করা হলো? এই বিষয়ে আমরা আর দর্শক সরাসরি তার মুখ থেকে তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করবো। আমরা কথা বলছি একজন ত্যাগী পরিচ্ছন্ন নেতা, এই অঞ্চলের দলের কাণ্ডারি জনাব নুরুল আমিন চেয়ারম্যান, আপনার প্রতিক্রিয়া দেশবাসী জানতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, পাঞ্জেরি পরিবারের ভাইরা এবং আমার মিরসরাইবাসী, আসসালামু আলাইকুম। আমি নুরুল আমিন দুই হাজার আপনার উপজেলার দুই হাজার নয় সালে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক নির্বাচিত হই। নির্বাচনের পরে সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়ার পরে আমি উপজেলা লেভেলে রাজনীতি শুরু করি। এর আগে আমি ইউনিয়ন পরিষদের রাজনীতি করেছি। আমি জানি না আমার ভাগ্যর কি নির্মম পরিহাস, এটা হয়তো আমার নিয়তি। আমি দুই হাজার উনিশশো দুই হাজার তিন সালে আমি যখন ইউনিয়ন পরিষদের নির্বাচন আসছে একেবারে সামনে, ইউনিয়ন পরিষদের নির্বাচন দুই তিন মাসের মধ্যে, ঠিক সেই মুহূর্তে আমাকে একবার দল থেকে অব্যাহতি দিয়েছেন। আমি দলের দায়িত্বে ছিলাম তখন সভাপতি ইউনিয়নের। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য একটা বানচাল করে দেওয়ার জন্য এই তখনকার এই সিদ্ধান্তটা নিয়েছে। জনগণের ভালোবাসায়, জনগণের দাবির মুখে এবং জনগণের সার্বিক সহযোগিতায় দল আমাকে সেদিন আবার নমিনেশন দিয়েছেন। বহিষ্কারের পরও আমাকে আবার নমিনেশন দিয়েছে। আমি দলকে ওই ইউনিয়ন পরিষদের নির্বাচনের মাধ্যমে ওই ইউনিয়ন পরিষদ উপহার দিয়েছি চেয়ারম্যান হিসেবে। এরপরে আপনার দুই হাজার চোদ্দ সাল যখন উপজেলা নির্বাচন একেবারে সন্নিকটে, তার তিন মাস আগে দুই হাজার তেরো সালের নভেম্বরের দিকে আমাকে বহিষ্কার করলেন, ওই যাতে করে আমি উপজেলা নির্বাচনে এবং তখনকার জাতীয় সংসদ নির্বাচনে যেন আমি অংশগ্রহণ করতে না পারি। দুই হাজার চোদ্দ যে পাঁচে জানুয়ারি যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে আমাকে অংশগ্রহণ থেকে বিরত রাখার জন্য, উপজেলা পরিষদের প্রার্থী হওয়া থেকে বিরত রাখার জন্য আমাকে ঠিক তেরো সালের একেবারে শেষ টাইমে নভেম্বরে আমাকে বহিষ্কার করে দিলেন দল থেকে। শুধুমাত্র আমি যেন আমি কোনোভাবে যেন প্রার্থী হতে না পারি। এরপর আমি আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমার সাক্ষাৎ হয়। আমাদের প্রিয় নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, জনাব আসলাম চৌধুরী সাহেব, উনাদের সাথে আমার কথা হয়। উনাদের সকলের সহযোগিতায় আমাদের প্রিয় নেত্রী সেই দিন আমার বহিষ্কার আদেশ শুধু প্রত্যাহার করেন নাই, এক মাসের মধ্যে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আমাকে আবার উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দলীয় প্রার্থী হিসেবে উনি ঘোষণা করছে। এটা আমার ভাগ্য। এবার আবার যখন আপনার নির্বাচন কাছাকাছি সময় আসছে, আবার আমাকে বহিষ্কার। কেন বহিষ্কার? আপনি যে কথা প্রশ্নটা আমাকে করছেন আসলে আমি জানি না। আমাকে কোনো চিঠি দেয় নাই, কোনো জিজ্ঞাসাবাদ করে নাই কোনো নেতৃবৃন্দ। আমি হঠাৎ রাউজানে একটা ঘটনা ঘটেছে, আমাদের উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার সাহেব এবং রাউজান বিন রাউজানের সাবেক এমপি গ্যাস আমাদের জাতীয় নির্বাহী কমিটির ভাইস প্রেসিডেন্ট, উনাদের দুইজনের দুই গ্রুপের মধ্যে একটা সংঘর্ষ হয় রাউজানে। এই সংঘর্ষকে কেন্দ্র করে আমি সংঘর্ষের এক ঘন্টার মাথায় দেখলাম যে ওইখানকার কমিটি স্থগিত করে ওইখানকার আমাদের উত্তর জেলা বিএনপির কমিটি ভেঙে দিলেন, গ্যাস কাদের পদটা অব্যাহতি দিলেন, আমাকে এবং আমার চার সহকর্মী সহ পাঁচজনকে বহিষ্কার করলেন। আমাদের Mirsarai কেন করলেন, আমি কি জন্য আমাকে বহিষ্কার করলো, আমি একটা ঘটনা আমার জানা নেই। তারপরও আমি তো ব্যক্তি, আমি ব্যক্তি, আমার প্রেসিডেন্ট, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা উক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তো আমি মনে করলাম আমি একটা ব্যক্তি, আমাকে বহিষ্কার করছি আমার নেতা জনাব তারেক রহমান সাহেব, আমি দলের স্বার্থে সেই বহিষ্কার আদেশ মেনে নিয়েছি। আমাকে অনেকে জিজ্ঞাসা করছে আপনি এখন কি করবেন, অন্য দল করবেন কিনা? আমি বলছি না, কেন অন্য দল করব, আমার চেয়ে আমার দল বড়, আমার নেতা সিদ্ধান্ত দিয়েছে আমাকে বহিষ্কার করার জন্য, দলের কোনো স্বার্থে আমি মেনে নিয়েছি, আমি এই দলে থাকবো, এই দলেই আছি, এই দলেরই হয়ে আমি কাজ করে যাব। আমাকে তো আমার নেতা বহিষ্কার করছে, আমাকে তো রাজনীতি করার জন্য নিষেধ করে নাই। আমি বহিষ্কারের পরেও অতীতের মতন আমি রাজনীতি চালিয়ে যাচ্ছি। যখন আমার নেতা আবার সিদ্ধান্ত নিবে আমাকে, তখন আমি সেটাও আবার মেনে নেব। আমি অপেক্ষায় আছি, হয়তো আমার নেতার কাছে এই সংবাদ যদি পৌঁছে, আমার বিশ্বাস উনাকে ভুল বুঝিয়ে একটি কুচক্রী মহল অতীতে যেমনিভাবে বারবার আমাকে বহিষ্কার করেছে, এবারও বহিষ্কার করাতে সক্ষম হয়েছে। উনি যখন বুঝবে এই সত্যটুকু, নিশ্চয়ই উনি সেটার ব্যবস্থা নেবেন, এটা আমি আশা করি। যেমনিভাবে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চোদ্দ সন আমার এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আমাকে আবার নমিনেশন দিয়েছে। আমি এই প্রত্যাশা রেখে, আমার নেতার প্রতি বিশ্বাস রেখে আমি কাজ করে যাচ্ছি দলের জন্য।
ধন্যবাদ দর্শক, আপনারা শুনলেন যে একজন ত্যাগী, বিনয়ী, মিষ্টভাষী এবং সজ্জন একজন জননন্দিত এই অঞ্চলের নেতা দলের প্রতি কতটুকু অনুগত, দলের নেতার প্রতি তার শ্রদ্ধা, যে দল কোনো কারণে কোনো মহলের অঙ্গুলি ইশারায় তাকে বহিষ্কার করেছে, আবার দল যখন বুঝতে পারবেন যে এই ত্যাগী নেতাকে দলের প্রয়োজন, কিন্তু তিনি আরেকটি কথা বলেছেন যে দল বহিষ্কার করেছে কিন্তু আমার রাজনৈতিক করার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা তো আর জারি করেননি। তিনি দলীয় কর্মকাণ্ডে সরব রয়েছেন। তিনি নেতাকর্মীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করছেন। দলের যে সিদ্ধান্ত সেটি তিনি হয়তো আগামী দিনে আবার ফিরে পাবেন তার যে এই সম্মানটুকু। দর্শক, আপনারা জানেন যে সতেরো বছরে যে নির্যাতন, জুলুম, অত্যাচার, দুঃশাসন, রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে দলীয় নেতাকর্মীরা তার নেতৃত্বে মিরসরাই, বারৈয়ারহাট এই অঞ্চলে যে পরিমাণ আন্দোলন করেছে, অর্থাৎ চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির হাতকে শক্তিশালী করতে গিয়ে তার যে ত্যাগ, সেটি আসলে এই অঞ্চলের মানুষ একসময় তাকে মূল্যায়ন করবে, দলও তাকে মূল্যায়ন করবে। আর দর্শক, আমরা আশা করি দলের সিনিয়র নেতৃবৃন্দ এই অঞ্চলের প্রাণ, জাতীয় দলের শক্তি আমির খসরু মাহমুদ চৌধুরী, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এই অঞ্চলের মানুষের প্রাণ, তিনি বিষয়টি সুনজরে নেবেন। পাশাপাশি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, স্বাধীনতার ঘোষকের সন্তান জনাব তারেক রহমান, নিশ্চয়ই তিনি এই বিষয়টি নজরে নিলে এই অঞ্চলের মানুষের জন্য এই নেতা আরও দলকে অনেক কিছু দিতে সক্ষম হবে। দল এই সময় আপনারা জানেন যে মব ভায়োলেন্স চলছে, বিএনপির বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে একটি কুচক্রী মহল, তারই অঙ্গুলি ইশারায় হয়তো এই ধরনের একজন ত্যাগী নেতাকে দল থেকে দূরে সরিয়ে রাখার অপকৌশল হিসেবে হয়তো এই ধরনের সিদ্ধান্ত দলকে বুঝিয়ে নিতে চিঠি ইস্যু করতে বাধ্য করেছে, হয়তোবা তারা অনেকেই মনে করছেন। দর্শক, আমরা আশা করি যে তার মতো একজন ত্যাগী নেতা আবার দলে ফিরে আসবেন, দলের হাল ধরবেন এবং এই ষোলোটি ইউনিয়নের মানুষের হৃদয়ের স্পন্দন, যার সাথে আমরা কথা বলছি জনাব নুরুল আমিন চেয়ারম্যান। দর্শক, আমরা আবার প্রত্যাশায় থাকব যে দল অচিরেই তার কর্মকাণ্ড মূল্যায়ন করে আবার তাকে দলে ফিরিয়ে নিয়ে দলের সম্মুখ সারিতে তার মর্যাদার জায়গায় আবার স্থান করে দেবেন, এই প্রত্যাশায় মিরসরাইয়ের গণমানুষের নেতা নুরুল আমিন চৌধুরী, নুরুল আমিন চেয়ারম্যানের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা রেখে বিদায় নিচ্ছে। যে যেখানে রয়েছেন লাইভটি শেয়ার করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।